ওইটা কি? ওইটা কি? শোনেন, আমি আপনি এই বয়ানের মাঝ দিয়ে একটা কথা বলে দিই। গত সপ্তাহে আমাদের এই নামাজ পড়তে, গত সপ্তাহে আমরা এই যে জুমার পরে আপনারা তো অনেকেই নামাজ পড়েন না, সুন্নত পড়া লাগে না? হ্যাঁ, সুন্নত পড়া লাগে না? সুন্নত কার জিনিস? নবীজির জিনিস না? নবীজির শাফাআত ছাড়া জান্নাতে যাবেন কিনা কিনা দিয়ে হাত তোলেন তো, যে আমার নবীজির শাফাআত লাগবে না, আমি আমার ফরজ দিয়ে, আমি আমার ইবাদত দিয়ে জান্নাতে চলে যাব। আছে কেউ? তাই আপনারা যে সুন্নত না পড়ে মসজিদ থেকে বেরোয় যান, এই যুবক ভাইরা, আপনারা যে সুন্নত না পড়ে মসজিদ থেকে বেরোয় যান, আপনাদেরকে মরা লাগবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত লাগবে না? জান্নাত লাগবে না? মসজিদ থেকে সুন্নত না পড়ে কেউ বেরোবেন না। শান্ত শৃঙ্খলতার সাথে মসজিদে সুন্নত নামাজ পড়বেন। আর এই জিলেবি, এগুলো আমি কিন্তু আগেই নিষেধ করেছি। এই জিলেবি কিনেছে হয়তো বা 500-600 টাকা দিয়ে, কি তার কমে কি কিনতে পারছে? এখানে কয় কেজি জিলেবি? 10 কেজি জিলেবি আছে। এটা কার জন্য? হুজুর, আমার মা মারা গেছে। তা আমি তো আগেই বলে দিছি, ভাই, এই জিলেবি খাওয়াই আপনার কোনো সওয়াব হবে না। এই গত সপ্তাহে কি করেছেন, কত বড় অপরাধ করেছেন দেখেন। নামাজ যারা পড়তেছিল তাকে কারো নামাজ পড়তে দেন নাই, 1 নম্বর অপরাধ। 2 নম্বর, এখানে জিলেবির রস পড়ে পরবর্তীতে কষ্ট হয়েছে কার? খাদেম সাহেব আর মুয়াজ্জিন সাহেবের, এরা কষ্ট পাইছে, বদদোয়া দিয়েছে। মানুষকে কষ্ট দেওয়া হারাম, এই দুই হারামের কাজ আপনি এড়িয়ে গেছেন। আর 3 নম্বর, এটা হলো বেদাত। আর 4 নম্বর, এটা যদি মানুষকে দেখানোর জন্য করেন, শিরিক। এই শিরিক কোনোদিন মাফ হবে না। কি বড় অপরাধ আপনারা।